প্রথম জন রাজনীতির পাশাপাশি ভালোবাসেন দাবা খেলতে, আর দ্বিতীয় জন দাবার প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন। প্রথম জন হলেন কংগ্রেস নেতা Rahul Gandhi, আর দ্বিতীয় জন তারই প্রিয় দাবাড়ু Garry Kasparov. শুক্রবার Raebareli লোকসভা কেন্দ্রে কংগ্রেস প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেন রাহুল। তারপরই প্রকাশ্যে আসে ক্যাসপারভের টিপ্পনী। এর সূত্রপাত চলতি মাসেই। 1 মে কংগ্রেসের তরফে রাহুল গান্ধীর একটি ভিডিও পোস্ট করা হয়। সেখানে রাহুলকে শৈশবের দাবা খেলার মুহূর্তের কথা বলতে দেখা যায়, যেখানে তিনি জানান দাবা খেলোয়াড় হিসেবে ক্যাসপারভকে পছন্দ করেন। এরপর কোনো ভারতীয় রাজনীতিক সব থেকে ভালো দাবা খেলেন তা জানতে চাওয়া হয়েছিল রাহুলের কাছে। তার উত্তরে তিনি নিজেকে সেরার তকমা দিয়েছেন।
The first time I played chess was when I was 7 years old, and this person taught me chess. They just taught me the rules. And then I played the game with them, and then the first time I played, I beat them. And they got really angry with me <laughs> because I beat them.
One of the most interesting things about chess is once you start to get slightly better at it, the opponent's pieces actually operate almost like your own. So you don't just look at your pieces, you look at the opponent's pieces, your pieces, and the board. And then very often it can be that an opponent's piece that is a very powerful piece for the <laughs> opponent is actually working for you.
I like Kasparov. He puts a lot of psychological pressure. He's a non-linear thinker.
In chess, the idea is make sure that you're controlling the center, and you can apply pressure on the center from the sides in different ways. But if you don't understand the center and you don't have a view on the center, you cannot play chess properly. In the same way, if you don't have a clear idea of what you're trying to do in politics, you don't understand the center, and it means you won't be able to operate.
I like the French defense. I like the Sicilian Dragon, King's Indian. Me.
এরপরই এক নেটিজেন মজা করে লেখেন, ভাগ্যিস ক্যাসপারভ এবং বিশ্বনাথন আনন্দ তাড়াতাড়ি অবসর নিয়ে নিয়েছিলেন, তাদের আমাদের সময়ের সেরা দাবাড়ুর মুখোমুখি হতে হয়নি। তিনি এই পোস্টে ট্যাগ করেন Garry Kasparov এবং বিশ্বনাথন আনন্দকে। নেটিজেনের সেই টুইটের উত্তরেই রাহুলকে নিয়ে টিপ্পনি কাটেন কাসপারভ। তিনি লেখেন, ঐতিহ্যগত রীতি মেনে শীর্ষ পদে পৌঁছানোর আগে আপনাকে রায়বেরেলির কেন্দ্র থেকে জিততে হবে।
এর কয়েক ঘন্টা পর আরও একটি টুইট করেন কাসপারভ। সেখানে লেখেন, নিছক মজা করার উদ্দেশ্যেই ওই মন্তব্য করেছেন তিনি। একে মজা হিসেবেই দেখা উচিত, এটি কোনো বিশেষজ্ঞের পরামর্শ নয়। শুক্রবার ওয়েনাড়ের বিদায়ী সাংসদ Rahul Gandhi Raebareli থেকেও লোকসভার মনোনয়ন জমা দেন। 2019 সাল পর্যন্ত Raebareli তে জয়ী হয়েছেন সোনিয়া গান্ধী। তার জেতা আসনে এবার প্রার্থী হলেন পুত্র রাহুল। উল্লেখ্য, 2004 থেকে 2019 পর্যন্ত দীর্ঘ 15 বছর আমেঠির সাংসদ ছিলেন রাহুল। কিন্তু গত লোকসভা ভোটে ওই কেন্দ্র থেকে তিনি বিজেপি নেত্রী স্মৃতি ইরানির কাছে হেরে যান। তাই এবার আর আমেঠি থেকে মনোনয়ন দেননি রাহুল, বরং মায়ের জেতা কেন্দ্রকেই সব থেকে বেশি নিরাপদ বলে মনে হয়েছে তার। আর তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা। তাদের দাবি, ভয় আমেঠির দিকে আর পা বাড়াননি কংগ্রেসের শাহজাদা। Bureau report, Ritam Bangla.